নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরিহারা যোগ্য শিক্ষকরা যখন কলকাতায় নিজেদের অধিকারের লড়াই লড়ছেন, ঠিক একইভাবে ক্লাস না হওয়ায় ক্ষোভ বাড়ছে সরকারি স্কুলের পড়ুয়াদের। আজ স্কুলে এসেই প্রধান শিক্ষককে বলে তারা পথ অবরোধ শুরু করেন।
রাসেল,
ছাত্রদের অভিযোগ, নবম ও একাদশ শ্রেণীর ক্লাস হচ্ছে না, শিক্ষকের অভাব। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার কাজীপাড়া হরিদাস বিদ্যাভবনের ছাত্ররা কি বলছে শুনলেই বুঝতে পারবেন প্রকৃত সত্য।
অবরোধ করছে একটাই কারণ, কারণ আমাদের এখন শিক্ষক, আমাদের কোনো এখন স্কুলে সুনির্দিষ্ট শিক্ষকই নাই। আমাদের মোটে আসছে ছজন শিক্ষক, আমাদের মোটে আসছে এখন ছজন শিক্ষক। আমাদের 12 অবধি ক্লাস আছে, 12-এর ক্লাস হচ্ছে, আমাদের ক্লাস হচ্ছে না। আর বলছে আমাদের বলছে নাম প্রেজেন্ট করে তোমরা বসে থাকো ক্লাসে। আমরা বসতে কী করবো? সামনে আমাদের মাধ্যমিক, আমাদের কী করবো আপনারা বলেন। এখন আমাদের শিক্ষক চাই।
আচ্ছা
আমরা এখন দশম শ্রেণীতে পড়ি, আমাদের সামনে বছর মাধ্যমিক হবে। এখন আমাদের ঠিকঠাক ক্লাস হচ্ছে না, শিক্ষক নেই। এখন আমাদের যোগ্য শিক্ষক চাই। এখন যদি এসআই বা বিডিও এসে বলে যে আমাদের যোগ্য শিক্ষক এতদিনের মধ্যে চলে আসবে, তাহলে আমরা চলে যাবো, কোনো রাস্তা অবরোধ করবো না। আমাদের খালি এখন এসআই এবং বিডিও এসে বলুক যে আমরা হচ্ছে এই কয়েকদিনের মধ্যে টাইম দিক, যে এই কয়েকদিনের মধ্যে শিক্ষক চলে আসবে, যোগ্য শিক্ষক, আমাদের ঠিকঠাক ক্লাস হবে, তারপরে আমরা আর রাস্তা অবরোধ করবো না।
আচ্ছা, এখন কি ঠিকঠাক ক্লাস হয় না?
এখন শিক্ষক থাকাকালীন ঠিকঠাক ক্লাস হতো, কিন্তু শিক্ষক চলে যাওয়ার পর থেকে আর ক্লাস হয় না।
মানে যে 26,000 বাদ গেল তারপর থেকে আর হয় না।
না, তারপর থেকে আর হয়
তাহলে তোমরা কি করো স্কুলে গিয়ে? কি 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 বলে স্যারেরা, কি বলে?
না। স্যার হচ্ছে নাম প্রেজেন্ট হয়, একটা দুটো যে স্যারগুলো আসে সেই ক্লাসগুলো হয়, তারপরে আর হয় না।
আজকে 22 তারিখ মঙ্গলবার কিছু ছাত্রছাত্রী ফার্স্ট আওয়ারে এসে বললো যে আমরা ঠিকঠাক ক্লাস পাচ্ছি না, আমরা আন্দোলন করব। তো আমি বললাম আন্দোলন আজকে বললেই তো আন্দোলন হবে না। আমি বললাম যে বৃহস্পতিবারে স্কুল পরীক্ষা শেষ হয়েছে ফার্স্ট ইউনিট, তারপরে শুক্রবার একটা গুড ফ্রাইডে ছুটি ছিল, শনিবার হাফ স্কুল, সেখানে 4টে পিরিয়ডই হয়েছে, রবিবার ছুটি ছিল। গতকালকেও আমাদের শিক্ষক শিক্ষিকা কম থাকা সত্ত্বেও সব পিরিয়ড হয়েছে। তারপরে আজকে আমি ছাত্রছাত্রীদেরকে একটু আশ্বস্ত করেছিলাম যে অন্তত ওরা এক সপ্তাহ দেখুক এবং যদি না হয় তখন ওরা দরখাস্ত করুক, সেই দরখাস্ত এবং আবার যে পরিচালনা সমিতি তার ম্যানেজিং কমিটি রেজুলেশন করে সেগুলো আমি সংশ্লিষ্ট যে উপরমহল, সে ডিআই বা এসআই ম্যাডাম বা বিডিও অফিস, সেগুলোতে আমি দেব, এবং তারপরে যদি না হয় তখন তারা অন্য আন্দোলন যদি করে তো ঠিক ছিল, কিন্তু ওরা আবেগের বশেই এই জিনিসটা করে ফেলেছে। আমি সেই সময় ফোনে ডিআই স্যারকেও বলেছিলাম, এসআই ম্যাডামকেও বলেছিলাম, তারপরে বিডিও স্যারকে বলেছিলাম, সাগরপাড়া থানার ওসি স্যারকেও বলেছিলাম। সাগরপাড়া থানার ওসি এসেছিলেন এবং ওনারাও আশ্বাস দিলেন যে বিষয়টা দেখতে হবে। আর বিষয় যেটা মূল বিষয়, যে 2016 সালের যে প্যানেল এসএসসি, সেখানে আমাদের স্কুলের 6 জন শিক্ষক শিক্ষিকা এবং 3 জন শিক্ষক কর্মী ওই প্যানেলের মধ্যে আছেন। ফলে ওনারা বিদ্যালয়ে আসছেন না। এবার 6 জন শিক্ষক শিক্ষিকা না আসার জন্য আমাদের এমনি পঠন পাঠনের সমস্যা হওয়ারই কথা হচ্ছে। আমাদের এমনি 2500 ছাত্রছাত্রী, আমাকে দিয়ে 21 জন, 21 জনের মধ্যে টিচিং স্টাফ 2016-র আছে 6 জন, 15 জন স্টাফ নিয়ে আমরা কীভাবে 2500 ছাত্রছাত্রী চালাবো? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা এবং শিক্ষাকর্মী তারা বিদ্যালয়ে আসুক এবং আমাদের পঠন পাঠন যেন সুন্দরভাবে এগিয়ে চলে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।